ওই বলছে আমার বিয়ে করবে। আমি ওই বলতেছে যে যদি না ছাড়ি তাহলে ও আমাকে বিয়ে করবে না, আমি ছাড়লে বিয়ে করবে। আমি ছাড়ছি বেশি দিন হয় না, 3 মাস হয়েছে ছাড়ছি ওর কারণে, বেশি দিন কিন্তু আমি হয় না ছাড়ছি।
আরে তোমার কি ছেলে মেয়ে আছে?
আমার একটা ছেলে আছে এত বড়। পাবেলে তো আমার সাথে আমার স্বামীর ঘরে থাকা যায় না, কালিংও আমার সাথে কথা বলছে এবং কি আমার জামাইয়ের ঘর নিয়ে আসছে নাকি। পাবেল আমাকে বিয়ে করবে সেই আশ্বাস দিয়ে তো নিয়ে আসছে, প্রলোভন দেখাই তো নিয়ে আসছে নাকি। তো আমি পাবেলকেই বিয়ে করবো, কারণ আমার তো মান সম্মান শেষ, আমার বাপ মা সবারই তো মান সম্মান শেষ নাকি। তো এখন সে আমাকে বিয়ে করবে, আমি তো ওর বাড়িতে চলেই আসছি, আমি আর এখান থেকে যাবো না। এর বিশ্বের মধ্যে নাকি ও চাকরির পারমানেন্ট পাইবে, ও এটাও আমার বলছে। তখন ও আমাকে বিয়ে করবে সেটাও বলছে আমার। আমি তো সংসার ভেঙে আসছি ওর সাথে বিয়ে হওয়ার জন্যই নাকি।
এখন
আজকে 5 বছরের মতো।
5 বছর হবে।
হ্যাঁ, তখন আসছি ওর বাড়িতে, ও আমার বিয়ে করবে, নয়তো আমি ওর বাড়িতে জীবন দেবো। দুইটার একটা আমার জীবন ওই নষ্ট করে দিছে, ওই তিনটা জীবন নষ্ট করছে ওই, কিন্তু প্রলোভন দেওয়াতেই আমি আসছি। এবং কি আমি ওর বাড়িতে এখন আসি, ওকে আমি বললে আসছি যে আমি তোর বাড়িতে আসতেছি, ওই বলতেছে তোর সাহস থাকলে আয়। ওই আমার বলে আমার সাহস থাকলে আমি আসতাম। এখানে এসে আমি কথা বলছি, পাবেল আমার বলতেছে মান সম্মান নষ্ট করিস, তুই বাড়িতে যা, আমি তোর বাড়িতে যাবো। তারপর পাবেলের মা পাবেলের এদিক দিয়ে পাঠাই দিছে, টাকা পয়সা সবকিছু ওর আমি দিছি, আমার জামাই টাকা আমি ওরে দিছি।
কার টাকা দিছো?
এই যে হবে তো 4-5 লাখ টাকার মতো হবে, আমি ওরে দিছি। ওই আমার সাথে ঘুরতো যাইতো খাইতো, কিন্তু ও এত চালাক, ওই টাকা কখনো বিকাশে নেয় নাই, ওই হাতে নিত। ওই এত চালাক জানেন আপনি, আমি ওরা চিনতে পারি নাই, কিন্তু লাস্ট পর্যায়ে এসে আমি ওরা চিনছি। চাকরি হয়, এরপর ওর সাথে আমার কন্টিনিউ কথা হয়, আর এই যে ওই রিলেশনের সম্পর্কে যায়, ওই কিন্তু নিজে যায়, আমি কিন্তু ওরা জোর করে কখনো যাই নাই, ওই নিজেই বলছে। স্বামী স্ত্রী যেভাবে সম্পর্ক সবকিছুই হয়েছে ওর সাথে।
আচ্ছা, এটা হোটেল, আবাসিক হোটেলে?
হ্যাঁ, এবং কি আমার ঘরেও যেত। আমি ওই যখন ছুটিতে বাড়িতে আসতো তখন বলতো আমার আম্মা আমার আফুর বাড়িতে পাঠাই দিতে, আমি পাঠাই দিলে ওই যাইতো,
আচ্ছা,
ওই নিজেই গেছে। এবং কি ও এত খারাপ, ও আমার চান্দিনা ডাইকা নিয়ে গিয়ে আমার ফোনে যা যা ছিল সব ডিলিট করে দিছে। পরে এগুলো আমি আবার অনেক কষ্ট করে রিকভারি করে আনা হয়েছে। ও চান্দিনা নিয়ে গেছে আমার খবর দিয়ে, নিয়ে গিয়ে এগুলো ডিলিট করে দিছে আমার ফোন থেকে।
কি কি ছিল?
ওর অনেক ছবি ভিডিও অনেক কিছুই ছিল, ওই ফাইসা যাবে দেখে ওই আমার খবর দিয়ে নিয়ে চান্দিনা এগুলো ডিলিট করে দিছে। আসছি ওর বাড়িতে, আমি তো পাবেলের বউর অধিকার নেওয়ার জন্যই আমি আসছি, আমি যাবো না। ওকে আনতে বলেন, পাবেলকে বাড়ি করে আনতে বলেন। পাবেল তো এখানেই ছিল, আমার দেখে গেল কেন? আমার দেখে চলে গেল কেন? চুরের মধ্যে চলে গেল কেন আমার দেখে? ও আসতো, ও যদি অপরাধী না হতো ও এখানেই দাঁড়াইতো, ও যদি অপরাধী না হতো ও পালাইলো কেন?
সে তো আইতো না, যদি আইতো তাহলে তো থাকলেই হইলো।
না, ওনারা পাঠাই দিছে ওরে,
যে পালাইছে।
ওনারা পাঠাই দিছে ঠেলা ওই আর বোনে আর ওর মায়।
এমন তো কখনো হয় নাই।
যেরকম পরিকল্পনা করে যেতেছিস এতটুকু পর্যন্ত আগিয়ে যা।
জি না, পরিকল্পনা থাকলে তুই আমার লগে ফোন আমি করি, তুই আমার কথা শোন।
তোর কি তোর পরিকল্পনা তোর পরিকল্পনা তোর ঠিক, এগুলো যদি আমি সামলাইতে পারি পারবো, আর না পারলে দরকার তোকে গ্রামের হয় পরে উঠে হয়ে যেতে হইবো।
ও আমার হুমকি দেয়।
সমস্যা দরকার হলে উঠে যেতে।
হন আমি কই আজ থেকে
তুই দেশ সারা হওয়া লাগে আমার কথা শোন, তোর ঠেট, তোর ঠেট, তোর বাপ মার তোদের পরিকল্পনায় যদি আমি টিকতে পারি তাহলে টিকবো, না পারলে চলে যাবো দেশ ছেড়ে, কোনো সমস্যা নেই।
আমি তোর কই ঠেট দিলাম? আমি ঠেট দিলাম কই তোরে? আমি তোর কই ঠেট দিলাম? আমি তোর ঠেট দিছি না, আমি তোর কইতাছি তুই আজ থেকে 5।
এগুলো স্ক্রিনশট আমি রেখে রাখছি। ওই যদি আমার স্বামীর কাছে এখন জিজ্ঞাসা করে আমি কেমন, আপনার বউটা যদি চলে যায় আপনি বলবেন নি যে আপনার বউটা ভালো ছিল? কখনো বলবেন? কখনোই বলবেন না। তাহলে সে কিভাবে কথা বলো, কিভাবে আমার ছবিগুলো, ওর সাথে ছবিগুলো ওকে দিল?
তুমি
কিন্তু 15 দিন আগে বিচার আসছে, ওই কিন্তু ওরা বলছে, বাবা বলছে যে ওর বাপ মা নিয়ে যাইবো যাতে এই যে বিষয়টা নিয়ে হাজাহাজি আর না করা হয়। তো পরে আমার বাবাও বলছে আচ্ছা ঠিক আছে তাহলে তুমি তোমার বাপ মা নিয়ে আসো। তো পরে ওই বলছে, ওই আর এখন পর্যন্ত ওর বাবা নিয়ে যায় নাই, বাবা বা বাপ মা গার্জিয়ান এখনো যায় নাই। বাড়িতে যাইতো রমজান মাসে রাত্রে 10টার দিকে যাইতো, এবং কি রাতের 2টা 3টার দিকে বাড়িতে আসতো। ওই আমার বাড়ি থেকে আসতো, ওই কিন্তু আমার বাড়িতে যাইতো।
তখন তখন কি হইতো? তখন কি হইতো?
হ্যাঁ, ওই ওইখানে যাইতো, আমার বাসায় যাইতো।
তখন কি করতো তুমি?
বাসায় যদি একটা মেয়ের কাছে যায়, এ ছবিগুলো দেখাইছে আমার ঘরে কিন্তু, ঠিক আছে। সে আমার বাসায় যাইতো, বাসায় গিয়ে আমার সাথে রিলেশন করার পর তারপর বাড়িতে আসতো। এবার 2-4-5 দিন পর পর যাইতো।
ও জোরে জোর জবরদস্তি করে ওরকম করছে। ছিলাম চেয়ারম্যানের কাছে, জানেন চেয়ারম্যান এটা সমাধান এর আগে কিন্তু হয়ে গেছে। হ্যাঁ সম্পর্ক, হ্যাঁ আমার বাইরে ফাঁসাইছে, ফ্রেন্ড হিসাবে কথা বলছিল প্রথম, এরপরে ওনার সাথে উনি জোরজবস্তি কইরা মানে উনি অনেক রকম করে ব্ল্যাকমেল করছে। দেখেন ওনার অনেক প্রমাণ আছে ব্ল্যাকমেলের আমার কাছে।
আপনি কি ওনার বোন?
কি আমি ছেলের বোন, হ্যাঁ ওনার অনেক প্রমাণ আছে।
ছেলে বড় না ছোট? বড় না ছোট?
এই ছেলের সাথেও এই মেয়ে দুয়ারিয়া, এই মেয়ের যখন প্রথম বিয়ে ওই মেয়ের সম্পর্ক করে হয়, দৈরা বান্ধা হেরা বিয়ে করেছে। হ্যাঁ স্বামীরও রেকর্ডিং সব প্রমাণ আছে। হ্যাঁ স্বামীও বলছে যে মেয়ে খারাপ চরিত্রহীন।
হ্যাঁ, আমার স্বামীর তো হয়, ও আমার স্বামীর সাথে ছবি দিছে, ওইগুলো আমার কাছে।
এর স্বামী এই বেদ্যপ মেয়ে, তোমার স্বামী আমার বাইরে বিছতে বার করছে, তুমি এটা বলো না কেন?
বন্ধ কর না কেন? বন্ধ কর না, কথা কইতে বলো বন্ধ করেন।
আপনার ভাই ওর বিশ্বে বার করছে,
হ্যাঁ, বন্ধ করতে কেন কথা কন?
এই মেয়ে তুমি কথা কম বলো, আমি তো বলতেছি।
আপনার ভাই বিশ্বে বার করছে, ওইগুলো প্রমাণ আমার কাছে আছে, আছে আমার কাছে।
জি না, এই মেয়ে শুধু এক জায়গা না, চেয়ারম্যানের কাছে হ্যাঁ প্রমাণ আছে। দুয়ারা ছেলের সাথে ওনাকে ওনার মানে মেয়ে বাজে মেয়ে, এই মেয়ে ছেলে আছে একটা অনেক বড়, ইতান আমরা জানতাম না শুনতাম না, মেয়েরা নাকি বলে আর কয়েক জায়গায় ধরছে, এরকম কর্মের ব্যবসায়ী নাকি এটা। তখন চেয়ারম্যানে বলছে দেখো মেয়ের এরকম, মেয়ে এরকমই, আচ্ছা ঠিক আছে আমরা এটা দেখতেছি বা কেস এসে আমরা তো আর জানি না এইসব, এখন না শুনলাম বা জানলাম বা ছেলের কাছে ছেলেও তো এরকম কিছু বলে নাই, বলছে ফ্রেন্ড হিসেবে।
ছেলেটা কোথায়? ওরা নিয়ে আসেন না, ওর তো নিয়ে আসলে অনেক কিছু সমাধান হইতে হবে।
হ্যাঁ।
আমি তো একটা সংসার ভাঙ্গা আসছি ওর কাছে, ওই তো আমার বাঙ্গাই আনছে, আমি তো নিজের ইচ্ছা আসিনি। আমি কি নিজের ইচ্ছা আসছি? আমি নিজের ইচ্ছা, আমার স্বামীর ডিভোর্স দিছে আজকে 3 মাস হয়েছে, ওই কিন্তু আমার আনছে।
তুমি ডিভোর্স কি কি বলছে?
ও বলছে ওই ডিভোর্স দিলে আমাকে বিয়ে করবে, স্বামীর ঘরে থেকে তার ওর সাথে কথা বলাটা পসিবল না, ও আমাকে বিয়ে করতেও পারবে না। ও আমার সবসময় এখন ফোন দেয়, কথা হয় ওনার সাথে, ওর সাথে আমার রেগুলার এখনো কথা হয়। এই যে আমি একটু আগে আসছি, আমি ওরা বলে আসছি আমি তোর বাড়িতে আসতেছি, ওই বলতেছে আস, তোর সাহস থাকলে তুই আয়।
কি বলে?
ওই আমার ঠেট দেয়, ওই দেবতার থেকে ঠেট দেয় আমার উঠছি, আমি তোর বাড়িতে আসতেছি। আমি আসার সময় ওরা মেসেজ করে আসছি আমি তোর বাড়িতে আসতেছি, আসে আমি আরো এখানে লাগতেছি। ওই আমার বলতেছে আমার মান সম্মান নষ্ট করিস না, তুই চলে যা, আমি তোর বাড়িতে যাবো। মান সম্মান যদি নষ্টই না করতে চাইতো তাহলে তুই আগেই যেতি।
ওর সাথে প্রত্যেকদিন রাত্রে আমার কথা হয়, প্রত্যেকদিন রাত্রে। ও আমার সাথে এখনো রেগুলার কথা বলে।
সর্বশেষ কি বললো সে?
ও সর্বশেষ এটাই বলে যে আমি যেহেতু কিছু না করি ওর চাকরিতে সমস্যা হবে, যদি তোর চাকরিতে সমস্যা হয় জানোস তাহলে তুই আমার সাথে এটা মিলমিশে যা। আমি ওরা হাতে পায়ে এবার ধরছি, তুই যখন আমি মিলমিশ চাই, ওই যখন আমার স্বামীর ঘরটা আমার নিয়ে আসছে, বিয়ে করবো প্রলোভন দেখাই তো নিয়ে আসছে, তো এখন ও আমাকে বিয়ে করবে।
কি মিলমিশ তুমি চাও? তুমি বিয়ে করতে চাও?
হ্যাঁ।
তো বিয়ে না করলে কি করবা?
বিয়ে না করলে যা করার তা করবো।
কি করতে চাও তুমি?
আমি ওর বাড়িতে ফাঁসি দিয়ে মরবো। না, চাকরি খাবো কেন?
আমি কি করতে চান বললেন?
আমি এখানে ফাঁসি দিয়ে মারা যাবো যদি ও আমার বিয়ে না করে, কারণ আমি তো আমার বাড়ি বাবা মা ছাইরা দিয়ে কিন্তু আমি চলে আসছি, আমার বাবা মারও কিন্তু মান সম্মান নাই।
আচ্ছা, তাহলে এই অবস্থা, তুমি না আত্মহত্যা করবে এই তো?
হ্যাঁ, তাহলে আমি আগেই খাইতাম। ওই কোন জায়গায় থাকে ওইগুলোও কিন্তু আমি জানি, ওই কোন পোস্টে থাকে এই আমি জানি। ও চট্টগ্রামে যা থাকে, ও আমার বলছে, ও না বললে আমি জানবো কিভাবে? হ্যাঁ, চট্টগ্রামে গিয়ে আসছি।
দয়া করে যাও আজকে, আমি তোমার গুলোর পাঁচজন থাকবো, আমার গুলোর পাঁচজন থাকবো, থাইকে আমি একটা ফয়সালা দিয়ে দেবো। এরপরে তোমারটা তুমি যদি পাঁচজনের ভিতরে তোমার বুঝ না হয় তুমি অন্য কিছু করো পরে। এখন তুমি বিদেশে যাও তার লগে।
পুরুষ একটা মেয়েরে দেখলে পাগল হয়ে যায়, আর একটা মেয়ে একটা পুরুষে দেখলে পাগল হয় না। তার ব্যাকগ্রাউন্ড 14 গোষ্ঠী বিচারে, তারে গেলে তার লগে কেমনে কি হইব, এই হইব, এই হইব, সব বিচার। আর আমরা পোলাপানেরা চেহারাটা দেখলে পাগল হয়ে যায়।